Hello friends, good morning, Radhe Radhe. আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার গোপুর আশীর্বাদে খুবই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি মোটামুটি। তো গতকাল ভিডিও না দেওয়ার কারণ হলো কালকে বিকেল গতকাল বিকেল থেকেই আমাদের বাড়িতে কারেন্ট ছিল না। কারেন্ট এসেছিলো রাত বারোটার পর। তো কীভাবে ভিডিওটা আপলোড দিই বলো তো তোমাদেরকে, ওই জন্যই তো কালকে ভিডিওটা আপলোড দিতে পারলাম না। তো দেখো আজকে কিন্তু সকাল হয়ে গেছে আর গোপুসোনা কিন্তু ঘুম থেকে এই মাত্র উঠবে। মা গোপুসোনাকে ঘুম থেকে তোলানোর জন্য ঠাকুর ঘরে ঢুকে পড়েছে। তো চলো গোপুসোনা উঠে পড়ুক। এই যে গোপুসোনা উঠে পড়েছে, উঠে ফ্রেশ হয়ে গেছে। মা ওকে ভালো জামা পরিয়ে দিয়েছে এবং সাজিয়ে গুছিয়ে দেখো রেখে দিয়েছে। এবার গোপুসোনাকে মা ভোগ দেবে। এই যে গ্লাসটা এখানে রেখে দিল। আসলে বেশিরভাগ দিন কিন্তু প্রায় প্রত্যেক দিনই বলতে পারো সকালের ভোগটা কিন্তু মাই দেয়, আর এক এক দিন কিন্তু আমি দিই। যেদিন মায়ের দেরি হয়ে যায় কিংবা যেদিন মা থাকে না সেই দিন কিন্তু সকাল বিকেল সন্ধে আমিই দিই। কিন্তু তাছাড়া যখন বাড়িতে থাকে মা তখন সকালের ভোগটা মাই দেয়, আর বাকি দুটো টাইম ভোগ আমিই দিই। তো এই যে এই বিস্কুটগুলো অ্যান্ড বারবান আর ওরিও যে বিস্কুট হয় সেই বিস্কুট দুটো আমি গোপুসোনার জন্য বাজার থেকে এনেছিলাম। যেহেতু ওই একঘেয়ে বাটার বিস্কুট এটা ওটা খেয়ে খেয়ে আমার গোপুর তো মুখ পুরো নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওকে আলাদা বিস্কিট এনে দিলাম। তো এই যে তুলসী পাতা দিয়ে দিল, যেহেতু তুলসী পাতা ছাড়া তো আমার গোপু ভোগ নিবেদন মানে গ্রহণই করতে পারবে না, তুলসী পাতাই আসল, তার জন্য তুলসী পাতা দিয়ে দিলাম। তো চলো এবার কাজ টাজ করা যাক, অনেক বেলা হয়ে গেল। তো বেলা তো হয়েছেই বলতে পারো। আর আমি এইমাত্র টিউশন থেকে বাড়ি এলাম, এখন বাজে ওই সাড়ে আটটা পৌনে নটা মতো। আর মা এখন ঘর ঝাড় দিচ্ছে। সমস্ত কাজই কিন্তু মোটামুটি গোছানো হয়ে গেছে, তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে মা এখানে ঝাড় দিচ্ছিল, আর বাবা পুজো করে চাল পেয়েছে সেইগুলো মা গুছিয়ে রাখছিল। চারিদিকে কিন্তু ব্যাগ ট্যাগ ছিটিয়ে রয়েছে, কারণ এই হালখাতা করে যেসব ব্যাগগুলো পেয়েছিলাম সেই ব্যাগগুলো এখনও তুলেই রাখা হয়নি। যে যখনই তুলে রাখছি তখনই মানে একটু একটু হাওয়া টাওয়া পড়ছে, পড়ে যাচ্ছে নিচে। তো ভাবছি ব্যাগগুলো গুছিয়ে এক জায়গায় করে আলমারিতে পুরে রাখবো। কাজের সময় আর ব্যাগগুলো পাওয়া যায় না জানো তো, যখন খুঁজবো তখন পাবো না, কিন্তু অন্য টাইমে যখন প্রয়োজন হবে না তখন কিন্তু ব্যাগটা পেয়ে যাব, এটাই হয়। এই যে দেখো মার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো চলো ঠাম্মা কী করছে দেখে আসি।
ব্যস্ত আছি।
চকো খাবা? চকো?
হুম, খাবো।
হুম,
আমার সুগার, আমি ওটা খাবো না।
খাও খাও, আমি খাই। কি রান্না হইব?
কি রান্না করব সেটা এখন বলতে পারছি না। একটা জায়গায় যাব, এখন ডাঁটার ঝোল ভাত করে পাটের শাক ভাজা করব, চলে যাব সেখানে। সেখান থেকে এসে যদি দেখি যে না অনেক আগে এসে পড়েছি, তাহলে ভাবা যাবে আর কিছু করা যায় কিনা। কিন্তু আপাতত এইটুকু করে যাব, যদি নাই আসতে পারি এটা দিয়েই খাওয়া হবে, এই আর কি।
সো গাইস, তোমাদের যেহেতু বললাম বাবা পুজো করে চাল পেয়েছে, যেগুলো আমাদের পাওনা থেকে সিদ্ধি বলে যেগুলোকে, তো সেটাই দিয়ে গেছে। আর এই যে এখানে এর মধ্যে রয়েছে একটা গামছা, এটা কিন্তু পাশের বাড়ি পুজো করা, মানে আজকে ছিল হচ্ছে পাশের বাড়িতে ছাদ ঢালাই পুজো, তো বাবা সেটাই সেরে এলো। এই যে এখানে দেখো যে চালটা দিয়েছে না, চালটা কিন্তু খুবই ভালো চাল দিয়েছে। চালটার নাম সুনিতা, তোমরা যদি জেনে থাকো সুনিতা চাল বা খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। বেশ কিন্তু মিষ্টি মিষ্টি চাল, আর খেতেও মানে মিষ্টি এবং বেশ লম্বা লম্বা, তো ভীষণই ভালো লাগে সুনিতা চালটা খেতে। তো সেই চালটা দিয়েছে, এই লাল গামছাটা দিয়েছিল। আর মার হাতে এখন যে গামছাটা দেখতে পাচ্ছ, এই গামছাটা কিন্তু হালখাতার মধ্যে বাবা পুজো করে পেয়েছিল। এই গামছা গামছাটা কিন্তু বেশ ভালো গামছা, মানে সুতির গামছা, নবদ্বীপের গামছা এটা। তো এই গামছাগুলো কিন্তু তুলেই রাখা হয়, মানে সেরকম বার করা হয় না, যেহেতু এগুলো ভালো গামছা, বাড়িতে নষ্ট করলে হবে না, ওই জন্য এই গামছাগুলো তুলেই রাখা হয়। যেগুলো বাইরে থাকে সেগুলো আগে ভাঙা হয়, তারপরে এগুলো বের করা হয় সময় যখন দরকার পড়ে। তো ওই যে দেখো এই গামছাটা এখন কতটা বড় সেটাই যাচাই করা হচ্ছে। প্রত্যেকটা ঘরে ঘরে এটাই হয়ে থাকে, শাড়ি বারো হাত কিনা সেটাও মাপা হয়, আজকাল গামছাও বড় কিনা সেটাও মাপা হচ্ছে। তো দেখো দেখো গাইস দেখো, আমার বাবা কিন্তু এখানে পান্তা ভাত খাচ্ছে। দেখো আমার মা আমার বাবাকে দেখেছো সকালবেলা গরম ভাতও দিচ্ছে না, পান্তা ভাত খাইয়ে আমার বেচারা বাবাটাকে কাজে পাঠিয়ে দিচ্ছে। দেখেছো আমার বাবাটা কতটা মানে গরিব হয়ে গেছে, কতটা আমার বাবা মানে মানুষ কতটা গরিব হলে এরকম একটা ছেঁড়া গেঞ্জি পরতে পারে। তো একদমই না, এই গেঞ্জিটা বাবার নতুন গেঞ্জি, কেউ বলবে এই গেঞ্জিটা আলনাতে রাখা ছিল, বাবা খুঁজে পায়নি, পরক্ষণে যখন গায়ে পড়তে গেছে দেখেছে ইঁদুরে কেটে দিয়েছে। তো আমি বাবাকে বলছিলাম, বাবা তুমি তো আমার থেকেও বেশি ভিখারি হয়ে গেছো, ছেঁড়া গেঞ্জি পরছো। তো কি আর করার, গেঞ্জি যদি ইঁদুরে কেটে দেয় আর তো কিছু করার নেই। তো এই যে তোমরা যে বড় তরমুজটা দেখতে পাচ্ছ, এই তরমুজটা কিন্তু আজকে গোপুসোনাকে দেওয়ার জন্য কাটা আনা হয়েছে। আর এই যে ঝুড়ির মধ্যে আম রয়েছে, এগুলো সবই কিন্তু আজকে পুজো দেওয়া হবে। আর দেখেছো আমি কিন্তু বিছানাটা চেঞ্জ করে ফেলেছি, চাদরটা চেঞ্জ করে ফেলেছি, কারণ বাইরের বিছানাটা এত পরিমাণে নোংরা হয় যে প্রায় তিন চার দিন অন্তর অন্তর বেড কভার চেঞ্জ করতে হয়। তো বাবার ওই ছেঁড়া গেঞ্জির কারণের জন্য আমি বাবাকে বললাম যে তুমি গেঞ্জি পাল্টিয়ে আসো।
ভিডিও আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, নিজেদের কেয়ার করো অ্যান্ড আমার পাশে থেকো। আর কালকে ভিডিও না দিতে পারার কারণ তো জানিয়ে দিলাম, কারেন্ট ছিল না, ওই জন্য ভিডিও তোমাদের কাছে আপলোড দিতে পারিনি। আর আমার ফোনে তো রিচার্জও নেই, ওয়াইফাইয়ের জন্য আমি ভিডিওটা আপলোড করি, তো তার জন্য অনেক অনেক সরি বন্ধুরা। তো টাটা।